বলবো, ঠিক আছে? তাহলে কি বলবো? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। বোঝা গেল? মানে তিনটা বাহু থাকবে, সেটা সীমাবদ্ধ, মানে একসঙ্গে লেগে থাকবে, সেটাই হলো ত্রিভুজ। ত্রিভুজ কি এরকম বলে দেবো একটা, তিনটি বাহু লেগে থাকবে বা সীমাবদ্ধ থাকবে, হ্যাঁ, এই সমতলিক ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। এবার যদি বলা হয় চতুর্ভুজ হয়, চতুর্ভুজ কি? তো চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। ক্লিয়ার? এবার ত্রিভুজের তিনটা ভাগ দিচ্ছি। প্রথমে সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজে তিনটি বাহু কি থাকবে? সমান থাকবে, তাকে বলবো সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু, যে ত্রিভুজে দুটি বাহু সমান থাকবে, দুটি বাহু সমান থাকবে, তাকে বলবো সমদ্বিবাহু ত্রিভুজ, আর কিছু না। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজে তিনটি বাহু অসমান থাকবে বা তিনটি বাহু সমান থাকবে না, তাকে বলবো বিষমবাহু ত্রিভুজ। এবার সমকোণী ত্রিভুজ হলো যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, একটি কোণ 90 ডিগ্রি থাকবে, তাকে বলবো কি? সমকোণী ত্রিভুজ। সমকোণী বলতে যে ত্রিভুজে 90 ডিগ্রি থাকবে তাকে বলবো সমকোণী, আর যে ত্রিভুজে তিনটি বাহু সমান থাকবে তাকে বলবো সমবাহু। এর দুটাতে কনফিউজ হয়ে যায় অনেক সময়, ঠিক আছে? এটা যেন কনফিউজ না হয়। সমকোণী সমদ্বিবাহু, যে ত্রিভুজের একটি কোণ কি থাকবে? 90 ডিগ্রি থাকবে, একটি কোণ 90 ডিগ্রি থাকবে, তাকে কি বলবো? সমকোণী। আর দুটি বাহু কি থাকবে? সমান থাকবে, তাকে বলবো সম। তাহলে সমকোণী কি বলবো? সমদ্বিবাহু ত্রিভুজ বলবো, তাই তো? এবার সমকোণী বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ কি থাকবে? 90 ডিগ্রি, আর তিনটি বাহু অসমান থাকবে, তাকে বলবো সমকোণী বিষমবাহু ত্রিভুজ। বোঝা গেল? হবে? এইটুকু জানতে হবে, আর কিছু না। এবার ত্রিভুজের আরো ভাগ আছে, কিন্তু মেন কথা হলো এইটুকু কাজের, আরো বাকিটা কিন্তু এই চ্যাপ্টারে কোনো কাজ নেই, এর চাইতে বেশি নেই, মানে এইটুকু অনেকটাই শিখলাম। এবার ত্রিভুজে তিনটি করে সমষ্টি হয় 180, 180 ডিগ্রি। এগুলো কাজে লাগবে না, ত্রিকোণমিতিতে লাগবে না, ঠিক আছে? এখন কোনো কাজে লাগবে না, সাইড করে থাকবে। সমবাহু ত্রিভুজ হলো। পরবর্তী ক্লাসে আমি কথা বলছি।